জান্নাত খুনের স্পটে গিয়ে আয়ান কি সামির সাহেবের কোনো প্রমাণ খুঁজে পাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত ছাপ্পান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মনির পরিবার মনিকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে এবং আয়ানকে দেখা যাবে সে তার মায়ের কথা মতো জান্নাত যে স্থানে খুন হয়েছিল সেই স্থানে চলে যাবে কোনো প্রমাণ খুঁজে বের করবার জন্য, এবং আয়ান ঠিক প্রমাণ পেয়েও যাবে। আয়ান ওখানে কিছু সিগারেটের অংশ দেখতে পারবে, আর এই অংশ দেখে আয়ান খুব ভালো করে বুঝতে পারবে যে এখানে জান্নাতকে যে খুন করেছে নিশ্চয়ই সে এই সিগারেটগুলো খেয়ে এখানে ফেলে রেখেছে। এবং এইসব নিয়ে যখন ভাবতে থাকবে ঠিক তখনই ওখানে মনি ফোন করবে। মনি ফোন করে আয়ানের কাছে জানতে চাইবে যে আয়ান কেমন আছে। তখন আয়ান বলবে, আচ্ছা তুমি ফোন কোথায় পেলে, তোমাকে কি থানার মধ্যে ফোন দিয়েছে? তখন মনি বলবে, না আসলে আমি যেখানে আছি সেখানে একটা মেয়ের কাছ থেকে আমি কথা বলছি, তুমি কোথায়? তখন আয়ান বলবে, আসলে যেখানে জান্নাত খুন হয়েছিল আমি সেখানে চলে এসেছি, কোনো প্রমাণ খুঁজে বের করা যায় নাকি তার জন্য। আর এই কথা শুনে মনি বলবে, এত রাতে তুমি ওখানে কেন যেতে গেলে, তুমি এখনই বাড়িতে যাও। তখন আয়ান বলবে, না আমি আসলে প্রমাণগুলো খুঁজে বের না করে এখান থেকে ফিরছি না, আমি কিছু না কিছু প্রমাণ এখান থেকে নিয়েই বাড়িতে ফিরব। এইসব বলে ফোনটি রেখে দিবে আয়ান। আর অন্যদিকে নায়লাকে দেখা যাবে সে নোভার ব্যাপারটি কিছুতেই মেনে নিতে পারবে না, কারণ নোভা আবার কোথা থেকে এলো, সে স্ট্যান্ড বাই দলে পর্যন্ত ছিল না, হুট করে এসে দলে জয়েন করে নেবে এটা কিছুতেই সে মানতে পারবে না। আর তার মধ্যে আবার সামির সাহেবের কিছু কথা, সামির সাহেবের কথাগুলো শুনে নোভার মনের সন্দেহ আরও ডাবল বেড়ে যাবে এবং এক পর্যায়ে নোভাকে দেখা যাবে সে প্রতিবাদী হয়ে উঠবে। সে মনে মনে ভাববে, এভাবে নেগলেন্সি করলে আমার দলটাই ধ্বংস হয়ে যাবে, সুতরাং আমাকে এখনই প্রতিবাদী হয়ে উঠতে হবে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে নোভাকে। আর অন্যদিকে সাগরের মাকে দেখা যাবে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ সে গ্রামে ঘটককে কথা দিয়ে এসেছে যে সে শহরে এসে সাগরকে গ্রামে নিয়ে সাগরকে নতুন মেয়ের সাথে বিয়ে দিবে, কিন্তু সাগরের মা শহরে এসে তো সাগরকে নিতেই পারছে না। তার মধ্যে সাগরের মাকে ফোন করে আবার বলা হয়েছে সে যে ঘটকের সাথে এই বিয়ে নিয়ে কথা বলেছে সেই ঘটক তার নামে অলরেডি মামলা করে রেখেছে। আর এক চিন্তা দুই চিন্তায় অনেক চিন্তার জর্জরিত হয়ে পড়বে সাগরের মা। সাগরের মাকে দেখা যাবে সে কিছুতেই গ্রামে যেতে চাইবে না। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে তার মাকে গ্রামে পাঠানোর জন্য বাসের টিকিট কেটে বসে থাকবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।